সারা দেশেই শুরু হয়ে গেছে নির্বাচনের হাওয়া। কোথাও কোনো আড্ডা হলে উঠে আসে আগামী সংসদ নির্বাচনের প্রসঙ্গ। কোন নেতা কোথায় নির্বাচন করবেন, কে মনোনয়ন পাবেন আর কে পাবেন না, এ নিয়ে চায়ের কাপে ঝড় ওঠে। এমন পরিবেশে মাঠ চষে বেড়াচ্ছেন বড় বড় রাজনৈতিক দলের নেতারা। নানাভাবে জানান দিচ্ছেন নিজেদের মনোনয়ন প্রত্যাশার কথা। মনোনয়ন লড়াইয়ের তেমনই একটি এলাকা দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত সংসদীয় আসন জামালপুর-১। একসময় আওয়ামী লীগের ঘাঁটি হিসাবে পরিচিত ছিল জামালপুর। এর মাঝেই ২০০১ সালের নির্বাচনে জামালপুর-১ আসনে জয় ছিনিয়ে এনেছিলেন বিএনপির এম রশিদুজ্জামান মিল্লাত। আগামী সংসদ নির্বাচনেও তিনি মনোনয়ন লড়াইয়ের শক্তিশালী প্রার্থী। মনোনয়ন প্রত্যাশী আরও একজন আছেন, তিনি পুলিশের সাবেক আইজি আব্দুল কাইয়ুম। তবে দুজনের মধ্যে ভালোভাবেই এগিয়ে আছেন রশিদুজ্জামান মিল্লাত। ১৯৯১ ও ১৯৯৬ সালে এই আসনের সংসদ সদস্য হয়েছিলেন আওয়ামী লীগের আবুল কালাম আজাদ। ২০০১ সালের নির্বাচনে বিএনপি থেকে প্রথমবার মনোনয়ন পেয়েই তাকে হারিয়ে সংসদ সদস্য হন রশিদুজ্জামান মিল্লাত। তখন থেকেই তাকে উন্নয়নের রূপকার হিসেবে চেনে এলাকার মানুষ। তার হাত ধরেই দেওয়ানগঞ্জ ও বকশীগঞ্জ উপজেলার অবকাঠামোগত উন্নয়নে লাগে বৈপ্লবিক ছোঁয়া। পাথরের চর জিঞ্জিরাম নদীর উপর সেতু এবং বাহাদুরবাদে পুরাতন ব্রহ্মপুত্র নদের উপর সেতু নির্মাণ ছিল তার সময়ের সবচেয়ে বড় অর্জন। এই সেতু দুটি শুধু দুটি বিচ্ছিন্ন জনপদকে এক করেনি, বরং দেওয়ানগঞ্জ উপজেলা সদরের সাথে উত্তরের বকশীগঞ্জ, কুড়িগ্রামের রৌমারী ও চর রাজীবপুরের সরাসরি সড়ক ও রেল যোগাযোগ স্থাপন করেছে। এর ফলে ব্যবসা বাণিজ্য, শিক্ষা ও চিকিৎসার ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন আসে, যা এলাকার মানুষ এখনও কৃতজ্ঞ চিত্তে স্মরণ করে। এসব উন্নয়নমূলক কর্মকাণ্ডের মাধ্যমে তিনি দেওয়ানগঞ্জ বকশীগঞ্জের সর্বস্তরের মানুষের নেতায় পরিণত হন। তবে ২০০৮ সালের নির্বাচনে মামলাজনিত কারণে তিনি আর প্রার্থী হতে পারেননি। এম রশিদুজ্জামান মিল্লাতের রাজনৈতিক পথ চলা শুরু হয় ১৯৮৬ সালে বিএনপির প্রখ্যাত নেতা ব্যারিস্টার আব্দুস সালাম তালুকদারের হাত ধরে। ছাত্রজীবনে তিনি জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সাথে যুক্ত ছিলেন। পরে দেওয়ানগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি এবং জামালপুর জেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করেছেন তিনি। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে বিএনপির প্রতিটি আন্দোলন সংগ্রামে সক্রিয়ভাবে অংশ নিয়েছেন রশিদুজ্জামান মিল্লাত। এজন্য তখনকার সরকারি দলের নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন। তার রাজনৈতিক প্রজ্ঞা ও দলের প্রতি আনুগত্য তাকে নিয়ে এসেছে বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে। বর্তমানে তিনি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির কোষাধ্যক্ষের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। এটাই প্রমাণ করে যে দলের হাইকমান্ড তার উপর কতটা আস্থাশীল। এছাড়াও তিনি আমরা বিএনপি পরিবার সেলের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করছেন। জামালপুর ১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে।